Rosuva হল স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের একটি উচ্চমানের ওষুধ, যা রক্তে কোলেস্টেরল কমাতে ব্যবহৃত হয়। এটি হার্ট অ্যাটাক, স্ট্রোক ও হার্টের ব্যথা প্রতিরোধে সাহায্য করে। রোসুভা পাওয়া যায় পাঁচ, দশ এবং কুড়ি মিলিগ্রাম স্ট্রেংথে, যথাক্রমে দাম দশ, কুড়ি এবং তিরিশ টাকা। ডোজ নির্ভর করে রোগীর বয়স ও কোলেস্টেরল মাত্রার ওপরে। রোসুভাস্ট্যাটিন মূলত LDL বা খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এর ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের আশঙ্কা কমে। কিছু বাচ্চার লিপিড মেটাবলিজম সমস্যা থাকলে ডাক্তার নির্দিষ্ট ডোজে রোসুভা দিতে পারেন। আট বছরের নিচে বাচ্চাদের জন্য এটি নিরাপদ নয়। প্রাপ্তবয়স্করা সাধারণত দিনে একবার পাঁচ থেকে চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত সেবন করেন। খাবার সময় অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নিন। রোসুভা গ্রহণের সময় মাথা ব্যথা, পেশিতে ব্যথা বা যকৃৎ সমস্যার লক্ষণ দেখা দিতে পারে। ডাক্তারের নির্দেশ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও মেডিসিন সম্পর্কিত তথ্য পেতে সাবস্ক্রাইব করুন the medicine diary. আপনার প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না।